Digital Flexiload অ্যাপে আপনাকে স্বাগতম। আমাদের মোবাইল অ্যাপ এখন আরও আপডেট, নতুন ফিচার সমৃদ্ধ, মডার্ন ইউআই, ইউজার ফ্রেন্ডলি এবং highly secure. Digital Flexiload app কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করবেন? আমাদের অ্যাপটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনি যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন digital flexiload অ্যাপ। তারপর আপনি যে প্রথম অ্যাপটি দেখতে পারবেন সেই অ্যাপটি ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করুন। ব্যাস, আমাদের অ্যাপটি ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। কিভাবে নিজে নিজেই digital flexiload অ্যাকাউন্ট খুলবেন? নতুন অ্যাকাউন্ট তৈরি করতে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। এখন ক্যামেরা এবং স্টোরেজ পারমিশন চাইলে অ্যালাউ বাটনে ক্লিক করুন। অ্যাকাউন্ট খুলতে আপনার ভোটার আইডি কার্ড লাগবে। এখানে ক্লিক করুন, গ্যালারি সিলেক্ট করুন, তারপর ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পিকচার সিলেক্ট করুন। তারপর এখানে ক্লিক করুন, গ্যালারি সিলেক্ট করুন, তারপর ভোটার আইডি কার্ডের ব্যাক সাইডের পিকচার সিলেক্ট করুন। এবার রেজিস্ট্রেশনের পরের ধাপে যেতে নেক্সট বাটনে ক্লিক করুন। এবার এই রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করুন। প্রথমে আপনার ইউজার আইডিটি এখানে লিখুন। অবশ্যই 88 দিয়ে আপনার মোবাইল নাম্বারটি শুরু করবেন। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি লিখুন। এবার এখানে আপনার মোবাইল নাম্বারটি দিন। এবার আপনার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করুন এবং আপনার অ্যাকাউন্টের জন্য একটি পিন সেট করুন। এবার এই অপশন থেকে আপনার অ্যাকাউন্ট প্ল্যানটি চুজ করুন। সবকিছু শেষ হয়ে গেলে এবার নেক্সট বাটনে ক্লিক করুন। এবার সর্বশেষ ধাপে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন সেই অ্যাকাউন্টের জন্য একটি নির্দিষ্ট অ্যামাউন্টের অ্যাকাউন্ট চার্জ রয়েছে, যেটি আপনি এখানে মার্ক করা জায়গায় দেখতে পারবেন। তারপর আপনি তার নিচেই দেখতে পারবেন bkash, rocket, nagad account number. অবশ্যই অ্যাকাউন্ট নম্বরগুলো পার্সোনাল এবং অ্যাকাউন্ট নম্বরগুলোতে অবশ্যই সেন্ড মানি করবেন। কোনো প্রকারের cash in, cash out, payment allow নয়, শুধুমাত্র আপনাকে সেন্ড মানি করতে হবে। নাম্বার কপি করার জন্য আপনি নাম্বারের উপরে একটু জোরে প্রেস করে ধরুন, দেখবেন আপনার নাম্বারটি কপি হয়ে গেছে। নাম্বারটি কপি করে নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনি একটি ট্রানজেকশন আইডি পাবেন। সেই ট্রানজেকশন আইডিটি এই মার্ক করা ঘরে পেস্ট করুন। তারপর আপনি নিচে এই অ্যামাউন্টের ঘরে আপনার অ্যাকাউন্ট চার্জের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটি লিখুন এবং তারপর সবকিছু শেষ হয়ে গেলে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অ্যাপের ভিতর ঢুকতে আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিন। কংগ্রাচুলেশন, আপনার অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে গিয়েছে। digital flexiload অ্যাপে কীভাবে লগ ইন করবেন? অ্যাপে লগ ইন করার জন্য প্রথমে এখানে আপনার ইউজার আইডিটি দিন এবং এখানে আপনার পাসওয়ার্ডটি দিন এবং লগ ইন বাটনে ক্লিক করুন। এবার লগ ইন ভেরিফাই করার জন্য আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিন। আপনি সাকসেসফুলি আমাদের অ্যাপে লগ ইন করে ফেলেছেন। আমাদের অ্যাপে লগ ইন করার পর আপনি প্রথমেই দেখতে পারবেন আমাদের নোটিশ।
digital flexiload অ্যাপের ব্যালেন্স কীভাবে দেখবেন? ব্যালেন্স দেখতে মার্ক করা এই মাই ব্যালেন্স অপশনে ক্লিক করুন। এখানে আপনি ব্যালেন্স দেখার জন্য তিনটি অপশন পাবেন। প্রথমটি হচ্ছে মেইন, দ্বিতীয়টি হচ্ছে ব্যাংক, তৃতীয়টি হচ্ছে ড্রাইভ। আপনি অবশ্যই মেন ব্যালেন্সটি সবসময় চেক করবেন এবং মেন ব্যালেন্সই সবসময় ইউজ করবেন। বাকি দুইটি অপশন কখনোই ব্যবহার করবেন না। আপনি সাধারণ রিচার্জ করেন বা ড্রাইভ রিচার্জ করেন, সবসময় মেন ব্যালেন্স ব্যবহার করবেন। এবার মেন অপশনটি সিলেক্ট করা অবস্থায় আপনি চেক বাটনে ক্লিক করুন। এখন আপনি আপনার বর্তমান ব্যালেন্সটি এখানে দেখতে পারবেন। digital flexiload অ্যাকাউন্টে অ্যাপ থেকে কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন? ব্যালেন্স অ্যাড করার জন্য প্রথমে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করুন। অটো সেলফ ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদের bkash, rocket, nagad personal account number দেওয়া আছে। এই নাম্বার পরিবর্তনশীল, অবশ্যই প্রতিবার অ্যাড ব্যালেন্স করার আগে এই অপশনে এসে নাম্বারগুলো দেখে শিওর হয়ে নেবেন। অ্যাড ব্যালেন্স করার জন্য প্রথমে আমাদের bkash, rocket বা nagad নাম্বারে সেন্ড মানি করতে হবে। অবশ্যই সেন্ড মানি করবেন, কোনো প্রকারের ক্যাশ ইন, ক্যাশ আউট বা পেমেন্ট গ্রহণযোগ্য নয়, শুধুমাত্র সেন্ড মানি করবেন। সেন্ড মানি নাম্বার কপি করার জন্য bkash, rocket বা nagad অ্যাকাউন্ট নম্বরের উপর একটু জোরে 1 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে নাম্বারটি কপি হয়ে যাবে। তারপর এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করা শেষ হলে আপনি একটি ট্রানজেকশন আইডি পাবেন, যা আপনাকে কপি করে নিতে হবে। এই মার্ক করা জায়গায় অবশ্যই মেন ব্যালেন্স সিলেক্ট করবেন, বাকি দুটো অপশন কখনো সিলেক্ট করবেন না। এখন সেই ট্রানজেকশন আইডিটি এই বক্সে কপি করে পেস্ট করুন। যত টাকা সেন্ড মানি করেছেন সেই অ্যামাউন্টটি এই বক্সে লিখুন। এই বক্সে আপনার পিনটি দিন। এখন অ্যাড ব্যালেন্স বাটনটিতে ক্লিক করুন। আপনার ব্যালেন্সটি আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। কোনো কারণে যদি আপনার ব্যালেন্সটি অ্যাড না হয় তাহলে আমাদের সাপোর্টে আপনার সেন্ড মানি স্ক্রিনশট সহ রিপোর্ট করুন। আমাদের সাপোর্ট থেকে একজন প্রতিনিধি আপনার সমস্যাটি সমাধান করবেন। digital flexiload অ্যাপ থেকে কিভাবে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ব্যালেন্স ট্রান্সফার করবেন? ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে সেন্ড মানি অপশনে ক্লিক করুন। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে এইখানে মেইন অপশনটিতে ক্লিক করুন, বাকি দুইটি অপশনে কখনো ক্লিক করবেন না। এই বক্সে যাকে সেন্ড করতে চাচ্ছেন তার ইউজার আইডিটি লিখুন। এই বক্সে যত অ্যামাউন্ট সেন্ড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি লিখুন। এই বক্সে আপনি কোনো নোট লিখতে পারেন, এটি অপশনাল। তারপর এই বক্সে আপনার পিনটি দিন। তারপর ট্রান্সফার বাটনে ক্লিক করুন। আপনার ব্যালেন্স ট্রান্সফারটি সফল হবে। কিভাবে ডিলার ও ডিজিএম অ্যাপ থেকে নতুন রিটেলার বা ডিলার অ্যাকাউন্ট খুলবেন? নতুন ইউজার খুলতে অ্যাড ইউজার অপশনে ক্লিক করুন। তারপর এই ফর্মটি পূরণ করুন। প্রথমে নতুন ইউজারের জন্য একটি ইউজার আইডি দিবেন। অবশ্যই ইউজার আইডিটি 88 দিয়ে শুরু করে একটি মোবাইল নাম্বার দিবেন। এখন এই বক্সে একটি ইমেল লিখুন। এখন এই বক্সে ইউজারের মোবাইল নাম্বারটি দিন। এই বক্সে ইউজারের সম্পূর্ণ নামটি লিখুন। এখন এই বক্সে ইউজারের এনআইডি কার্ড নম্বরটি দিবেন। এই বক্সে ইউজারের বার্থ ডেট সিলেক্ট করবেন। এই বক্সে নতুন ইউজারের জন্য একটি পাসওয়ার্ড সেট করুন। এই বক্সে নতুন ইউজারের জন্য একটি পিন সেট করুন। এখন এই বক্সে আপনার পিনটি দিন। ফর্ম ফিল আপ শেষে অ্যাড ইউজার বাটনটিতে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে নতুন ইউজার তৈরি হয়ে যাবে। এখন আপনার ইউজার্সগুলোকে দেখতে মাই ইউজার্স নামের অপশনটিতে ক্লিক করুন।
এইখানে আপনি আপনার সকল ইউজারগুলোকে দেখতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। digital flexiload app থেকে কীভাবে flexiload করবেন? flexiload করার জন্য প্রথমে flexiload অপশনটিতে ক্লিক করুন। এইবার এই বক্সে আপনার মোবাইল নম্বরটি দিন। এইবার এই অ্যারো আইকনে ক্লিক করুন। উপরের অপশন থেকে আপনি প্রিপেড, পোস্টপেড বা skitto সিলেক্ট করতে পারবেন। আপনার নাম্বারটি যদি skitto নাম্বার হয় অবশ্যই skitto এই অপশনটিতে ক্লিক করে নেবেন। তারপর নিচে এই বক্সে আপনার নাম্বারটি শো করবে। আপনি চাইলে নাম্বারটি এখান থেকে পরিবর্তনও করতে পারবেন। নাম্বারের পাশের আইকন থেকে আপনি আপনার অপারেটরটি চেঞ্জ করতে পারবেন। যদি আপনার নাম্বারটি MNP number হয়ে থাকে তাহলে পাশের এই আইকন থেকে অপারেটরটি চেঞ্জ করে নেবেন। তার নিচে এই বক্সে তিনটি অপশন আছে। প্রথম অপশনটি হচ্ছে অ্যামাউন্ট, পরের অপশনটি হচ্ছে ড্রাইভ, পরের অপশনটি হচ্ছে রেগুলার। রিচার্জ করার জন্য অ্যামাউন্ট অপশনটিতে থাকুন। এই অপশনে ক্লিক করে আপনার নাম্বারের জন্য কী কী ড্রাইভ প্যাক আছে তা আপনি দেখতে পারবেন এবং সরাসরি এখান থেকে ড্রাইভ প্যাক রিচার্জ করতে পারবেন। এই জায়গায় আপনার রিচার্জের অ্যামাউন্ট দিন, চাইলে আপনি পাশের ডিফল্ট অ্যামাউন্ট থেকে যে কোনো একটি সিলেক্টও করতে পারবেন। তারপর রিচার্জ চালিয়ে যাওয়ার জন্য অ্যারো আইকনে ক্লিক করুন। এইবার এই অপশনে এসে আপনি আপনার নাম্বার, অ্যামাউন্ট দেখতে পারবেন। এই বক্সে আপনার পিনটি দিন। এবার রিচার্জ চালিয়ে যেতে অ্যারো আইকনে ক্লিক করুন। এবার আপনার রিচার্জটি কনফার্ম করতে tap and hold to confirm অপশনে ক্লিক করে কিছু সময় ধরে রাখুন, আপনার রিচার্জটি সফল হবে। digital flexiload অ্যাপ থেকে কীভাবে ড্রাইভ প্যাক এবং রেগুলার প্যাক রিচার্জ করবেন? প্রথমে ড্রাইভ প্যাক অপশনটি ক্লিক করুন। এখান থেকে আপনার অপারেটরটি সিলেক্ট করুন। আপনার সিলেক্ট করা অপারেটরের সকল ড্রাইভ অফার লিস্ট এখানে দেখতে পারবেন। আপনি চাইলে সার্চ করে কোনো প্যাকেজ দেখতে পারবেন এই সার্চ বার থেকে। এইবার ড্রাইভ প্যাকটি হিট করতে প্যাকেজের উপর ক্লিক করুন। এই বক্সে কাস্টমারের মোবাইল নম্বরটি দিন। তারপরে অ্যারো আইকনে ক্লিক করুন। এই বক্সে আপনার পিনটি দিন। তারপর অ্যারো আইকনে ক্লিক করুন। এইবার কনফার্ম করতে tap and hold to confirm বাটনে ক্লিক করে ধরে রাখুন, আপনার ড্রাইভ প্যাকটি সফল হবে। এইবার রেগুলার প্যাক রিচার্জ করতে রেগুলার প্যাক অপশনে ক্লিক করুন। আপনার অপারেটরটি সিলেক্ট করুন। ড্রাইভ প্যাকের মতো একইভাবে রিচার্জ সম্পন্ন করুন। digital flexiload অ্যাপ থেকে কীভাবে বিল পে করবেন? বিল পে করতে প্রথমে পে বিল অপশনে ক্লিক করুন। এই বক্স থেকে আপনি যে বিলটি পে করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করুন। এই বক্সে আপনার পেমেন্ট অ্যাকাউন্ট নম্বরটি দিন। এই বক্সে আপনার মোবাইল নম্বরটি দিন। এই বক্সে বিল পেমেন্ট অ্যামাউন্টটি লিখুন। এই বক্সে আপনি চাইলে একটি নোট লিখতে পারেন, এটি অপশনাল। এই বক্সে আপনার পিনটি দিন। সব কিছু পূরণ করা শেষ হলে সাবমিট বাটনে ক্লিক করুন, আপনার বিল পেটি সফল হবে।
Digital flexiload অ্যাপ থেকে কীভাবে হিস্টোরি দেখবেন? হিস্টোরি দেখতে হিস্টোরি অপশনে ক্লিক করুন। এখান থেকে আপনি সব ধরনের হিস্টোরি দেখার অপশন পাবেন। এখন অল হিস্টোরি দেখতে অল হিস্টোরি অপশনে ক্লিক করুন। এখানে আপনি অল হিস্টোরি লিস্ট দেখতে পারবেন। কোনো নির্দিষ্ট হিস্টোরি দেখতে সার্চ বার থেকে সার্চ করে হিস্টোরিটি দেখতে পারবেন। হিস্টোরি থেকে কোনো অফারের স্ট্যাটাস আপডেট দেখতে আমাদের অ্যাপে নতুন ফিচার রিফ্রেশ বাটনে ক্লিক করুন। Digital flexiload অ্যাপ থেকে কীভাবে লিঙ্ক এবং সার্ভিস সেবা নেবেন? আমাদের অ্যাপের হোম স্ক্রিনে আসার পর একটু স্ক্রল করে নিচে আসলে পেয়ে যাবেন আমাদের লিঙ্ক অ্যান্ড সার্ভিস সেকশন। আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে মেসেজ করতে এই অপশনে ক্লিক করুন, ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্টের মেসেজ অপশনটি চালু হয়ে যাবে। এখানে আপনার যে কোনো সমস্যা আমাদের মেসেজ করুন, আমাদের সাপোর্টের একজন মেম্বার আপনার সমস্যাটি সমাধান করতে সহযোগিতা করবেন। ডিজিটাল ফ্লেক্সিলোডের সকল প্রকার টেলিগ্রাম নোটিশ পেতে এই অপশনে ক্লিক করুন, সরাসরি আমাদের টেলিগ্রাম নোটিশ চ্যানেল ওপেন হবে। আপনি সকল নোটিশ এই জায়গা থেকে দেখতে পারবেন। ডিজিটাল ফ্লেক্সিলোডের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে এই অপশনে ক্লিক করুন, সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন হবে। আমাদের চ্যানেল থেকে আপনি আমাদের অ্যাপের ফুল ডিটেলস এবং ইউজার গাইড পাবেন। আমাদের অ্যাপের নিউ ফিচার্স সম্পর্কে আপডেট ভিডিও পাবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন, যাতে আমরা ফিউচারে কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে সেটি নোটিফিকেশন আপনারা পেয়ে যান। digital flexiload সম্পর্কে সকল তথ্য জানতে এই অপশনে ক্লিক করুন, সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যাবে। এই জায়গা থেকে আপনি আমাদের সার্ভিস সম্পর্কে সকল কিছু জানতে পারবেন। Digital flexiload অ্যাপ থেকে কিভাবে পাসওয়ার্ড এবং পিন পরিবর্তন করবেন? পাসওয়ার্ড পরিবর্তন করতে প্রথমে পাসওয়ার্ড অপশনে ক্লিক করুন। এখন এই বক্সে আপনার বর্তমান পাসওয়ার্ডটি লিখুন। এই বক্সে আপনার নতুন পাসওয়ার্ডটি লিখুন। এই বক্সে পুনরায় আপনার নতুন পাসওয়ার্ডটি লিখুন। এখন আপডেট পাসওয়ার্ড এই বাটনটিতে ক্লিক করুন। আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এবার পিন চেঞ্জ করতে এই পিন অপশনে ক্লিক করুন। এই বক্সে আপনার বর্তমান পিনটি লিখুন। এই বক্সে আপনার নতুন পিনটি লিখুন। এই বক্সে পুনরায় আপনার নতুন পিনটি লিখুন। এখন আপডেট পিন বাটনে ক্লিক করুন, আপনার পিনটি পরিবর্তন হয়ে যাবে। Digital flexiload অ্যাপ থেকে কিভাবে ডিভাইস লক ইনেবল বা ডিসেবল করবেন? ডিভাইস লক চেঞ্জ করতে ডিভাইস লক অপশনটিতে ক্লিক করুন। ডিভাইস লক ডিসেবল বা বন্ধ করতে চাইলে এই অপশনে ক্লিক করুন। ডিভাইস লক ইনেবল বা চালু করতে চাইলে এই অপশনে ক্লিক করুন। অবশ্যই ডিভাইস লক ইনেবলে রাখবেন, আপনার অ্যাকাউন্টটি সিকিউর থাকবে, অন্য কেউ পারমিশন ছাড়া আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। এইবার এই বক্সে আপনার পিনটি দিন এবং সেভ সেটিংসে ক্লিক করুন। Digital flexiload অ্যাপ থেকে কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু বা বন্ধ করবেন?
টু স্টেপ ভেরিফিকেশন অন বা অফ করার জন্য টু স্টেপ অপশনে ক্লিক করুন। ওটিপি ভেরিফিকেশন বন্ধ করতে চাইলে অফ ওটিপি এই অপশনে ক্লিক করুন। SMS OTP verification option চালু করতে চাইলে মোবাইল ওটিপি অপশনে ক্লিক করুন। ইমেল ওটিপি ভেরিফিকেশন চালু করতে চাইলে ইমেল ওটিপি অপশনে ক্লিক করুন। প্যাটার্ন লক সেট করতে চাইলে প্যাটার্ন লক অপশনে ক্লিক করুন। এখানে আপনার ইউনিক প্যাটার্নটি তৈরি করুন। এখন কনফার্ম বাটনে ক্লিক করুন। এখন সেভ সেটিংয়ে ক্লিক করুন। আপনার টু স্টেপ ভেরিফিকেশন আপডেট হয়ে যাবে। digital flexiload অ্যাপ থেকে কীভাবে সাপোর্টে রিপোর্ট করবেন? সাপোর্টে রিপোর্ট করার জন্য সাপোর্ট অপশনে ক্লিক করুন। এখন নতুন কমপ্লেন রিপোর্ট তৈরি করার জন্য নিউ কমপ্লেন বাটনে ক্লিক করুন। এইখানে আপনার রিপোর্ট সাবজেক্টটি লিখুন। এখানে আপনার রিপোর্ট মেসেজটি বিস্তারিত লিখুন। তারপর সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার রিপোর্টটি সাবমিট হয়ে গিয়েছে। এবার আপনার রিপোর্টের মেসেজের রিপ্লাই দেখতে রিপোর্টের উপর ক্লিক করুন। এইখানে আপনার রিপোর্টের চ্যাট দেখতে পারবেন। অতি দ্রুত আমাদের সাপোর্ট থেকে একজন মেম্বার আপনার মেসেজের অ্যান্সার দিবেন, তখন আপনি এইখানে দেখতে পারবেন। আপনি চাইলে এই বক্সে আপনার আরও কোনো মেসেজ থাকলে লিখতে পারবেন এবং এই আইকনে ক্লিক করে সেন্ড করতে পারবেন। digital flexiload অ্যাপ থেকে কীভাবে সকল নোটিশ দেখবেন? অ্যাপ থেকে নোটিশ দেখার জন্য নোটিশ অপশনে ক্লিক করুন। এখানে আপনি আমাদের অ্যাপের সকল নোটিশ দেখতে পারবেন। অবশ্যই অলওয়েজ আমাদের অ্যাপে লগ ইন করার পর আগে ডেইলি আপডেট নোটিশ দেখে নেবেন। digital flexiload অ্যাপ থেকে কীভাবে আপনার প্রোফাইলের ইনফরমেশন চেঞ্জ করবেন? প্রোফাইলের ইনফরমেশন চেঞ্জ করার জন্য প্রোফাইল অপশনে ক্লিক করুন। এই বক্স থেকে আপনি আপনার ইমেল চেঞ্জ করতে পারবেন। এই বক্স থেকে আপনি আপনার মোবাইল নম্বরটি চেঞ্জ করতে পারবেন। এই বক্স থেকে আপনি আপনার ফুল নেম চেঞ্জ করতে পারবেন। এই বক্স থেকে আপনি আপনার স্মার্ট এনআইডি কার্ড নম্বর অথবা বার্থ রেজিস্ট্রেশন কার্ডের নম্বর চেঞ্জ করতে বা অ্যাড করতে পারবেন। এই বক্স থেকে আপনি আপনার বার্থ ডেট চেঞ্জ বা অ্যাড করতে পারবেন। চেঞ্জ করতে আপনি এই বক্সে আপনার পিনটি দিন। এখন আপডেট বাটনে ক্লিক করুন। আপনার প্রোফাইল ইনফরমেশন আপডেট হয়ে যাবে। এইবার প্রোফাইল পিকচার আপলোড বা চেঞ্জ করতে উপরে বাম পাশের কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করুন। এবার গ্যালারি থেকে আপনার প্রোফাইল পিকচারটি সিলেক্ট করুন। প্রোফাইল পিকচার আপডেট হয়ে যাবে। আমাদের অ্যাপ থেকে লগ আউট করতে চাইলে এই লগ আউট বাটনে ক্লিক করুন, অ্যাপ থেকে লগ আউট হয়ে যাবে।